birbhum এর বিজেপি প্রার্থী দেবাশীস ধরের মনোনয়ন বাতিল করল নির্বাচন কমিশন। আর তার প্রেক্ষিতেই তৃণমূল প্রার্থী satabdi roy বলেন, দেবাশীস ধরের প্রার্থীপদ বাতিল হওয়ায় খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মানসিক প্রস্তুতি থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে।
আজ বিজেপি প্রার্থী দেবাশীস ধরের প্রার্থীপদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর দু তিন দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, satabdi roy এই করছে, satabdi roy শাড়ি পরে, satabdi roy গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর পনেরো দিন বাকি উনি আর কি করতে পারতেন। কিন্তু আমি আবারও বলছি আমার খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।